وإن كان محقا، وببيت في وسط الجنة لمن ترك الكذب وإن كان مازحا، وببيت في أعلى الجنة لمن حسن خلقه. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে মহব্বতের সাথে পড়ি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মাদরাসাতুত তাকওয়া আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, কাবিল এহতেরাম উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট এবং আমার সম্মুখ ভাগে উপস্থিত বিভিন্ন স্তরের দিন দরদি ভাইরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই মহতী মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করে বলে জোরে সোরে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা আমাদের জীবনের পাথেয় হিসাবে অনেক মূল্যবান কথা শুনেছি। ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমাদের আমন্ত্রিত অতিথির মধ্যে বিশেষ আমাদের আকর্ষণীয় বক্তা অত্র সারা বাংলার পরিচিত মুখ জনাব হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ আল আজহারি রওনা দিয়ে দিয়েছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। হযরত নিরাপদে এখানে এসে পৌঁছতে পারেন এবং আমাদের প্রয়োজনীয় কথাগুলো বলে আমাদেরকে তৃপ্ত করতে পারেন, আল্লাহ পূর্ণ তৌফিক দান করেন। আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান গাজীপুর ২ আসনের এমপি জনাব আলহাজ জাহিদ আহসান রাসেল, তিনিও অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মজলিসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমাদের মেহমানদ্বয় আসার আগে যতটুকু সময় থাকে মাদ্রাসা সম্বন্ধে কিছু কথা বলার জন্য আমাকে আদেশ করা হয়েছে। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণের হয় এমন কিছু কথা আরজ করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আসরের পরে যারা উপস্থিত ছিলাম, ওলামায়ে কেরামের প্রয়োজন, এক দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা কত গুরুত্বপূর্ণ এবং এই শিক্ষা আঞ্জাম দেওয়ার ক্ষেত্রে দারুল উলুম দেওবন্দের চেতনা ধারণকারী ওলামায়ে কেরাম সারা বিশ্বে কিভাবে তাদের অর্পিত দায়িত্ব পালন করে চলেছেন, যার ধারাবাহিকতায় সারা বাংলাদেশের আনাচে কানাচে ওলামায়ে কেরাম জাগ্রত ভূমিকা পালন করছেন, এই বিষয়ে আমরা দিক নির্দেশনা পেয়েছি। মাগরিবের নামাজের পর আমাদের কাঙ্ক্ষিত বক্তা তার বক্তব্যের মাধ্যমে নবী প্রেরণের উদ্দেশ্য এবং নবী এসে কি দায়িত্ব পালন করেছেন এই সম্বন্ধে আমাদের অত্যন্ত সুন্দরভাবে তিনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। আমরা এতটুকু অন্তত পক্ষে বুঝেছি যে আমাদের সফল হতে হলে রব্বুল আলামিন কর্তৃক অর্পিত দায়িত্ব পালন করে আল্লাহর পুরস্কারের যোগ্য হতে হলে আমাদেরকে আল্লাহ তাআলার পছন্দনীয় পথে যোগ্য করে গড়ে তুলতে হবে। আমার মনে হয় এতটুকু কথা আমাদের বুঝে এসেছে। প্রিয় উপস্থিতি, সফলতার জন্য আমরা সকলেই বিভিন্নভাবে চেষ্টা করি এবং সফল মানুষের মূল্যায়ন আমরা করার চেষ্টা করি। নিজেকে সফল হিসাবে দেখতে চাই এবং নিজের পরে নিজের সন্তানকে সফল হিসাবে দেখতে চাই। এই সফলতার মানদণ্ড কি, সফল কারা, এই জায়গাটা যদি আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারি তাহলে আমাদের ঠগার কোনো চান্স নেই, ঠগার কোনো আশঙ্কা নেই। বরং সফলতার জায়গা যদি আমরা নির্ধারণ করতে পারি আর সেই পথে যদি অগ্রসর হতে পারি তাহলে অবশ্যই আমরা সফল হব এবং সার্থকভাবেই আমাদের উদ্দেশ্য বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ, আশা করি।
সেই সফলতার মানদণ্ড কি, সফলতার জায়গা কোনটি, কোন কাজে অগ্রগামিতা অর্জন করতে পারলে, কি যোগ্যতা অর্জন করলে সফল হওয়া যাবে, আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সেই দিকে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর মানুষ তাদের অধিকাংশই এই পার্থিব জীবনে, দুনিয়ার জীবনে সফলতার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে। আর মানুষ দুনিয়ার জীবনে সফলতাটাকে চিহ্নিত করেছে, চিন্তা করেছে খাবার দাবারের নিশ্চয়তা, খাবারের নিশ্চয়তা, বাসস্থানের নিশ্চয়তা, আবার পরিধেয় বস্ত্রের নিশ্চয়তা ইত্যাদি যদি নিশ্চয়তা পাওয়া যায় এবং মানুষ তাদের মৌলিক চাহিদা হিসেবে যেটাকে মানুষ বক্তব্য দিয়ে থাকে অন্ন, বস্ত্র, বাসস্থান, এইটাকেই মানুষ তাদের মৌলিক চাহিদা হিসাবে ধরে নিয়েছে এবং মানুষের মেহনত, মানুষের চেষ্টাও এই পথেই। কিন্তু তার বাস্তবতা হচ্ছে এই, পৃথিবীর মানুষ এই লাইনে সফল হতে গিয়ে এই পর্যন্ত কেউ তুষ্ট হতে পারেনি, তৃপ্ত হতে পারেনি। তাদের ক্ষুধা থেকেই যায়, অতৃপ্তি থেকেই যায়, তাদের আগ্রহ থেকেই যায়। যেখানে তৃপ্তি নেই সেখানে প্রশান্তিও নেই। সুতরাং যেই জায়গায় তৃপ্তি নেই, প্রশান্তি নেই, সেখানে অনেক অর্জন করলেও সফলতা নেই। কথা ঠিক না বেঠিক? মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটাকে আরো সুন্দর করে বলেছেন। বনি আদমের তবিয়ত, তার প্রকৃতি, তার মানসিকতা হলো এই, তাকে দুটি উপত্যকা যদি পূর্ণ করে স্বর্ণ দেওয়া হয়, তাকে দুই পাহাড়ের মধ্যবর্তী যে জায়গা তাকে উপত্যকা বলা হয়, ভ্যালি, যেটা অনেক বিশাল। আল্লাহ রসুল বলেন এই দুইটি উপত্যকা ভর্তি করে, স্বর্ণ দিয়ে ভর্তি করে কোন বনি আদমকে যদি দেওয়া হয় যে এই দুইটি উপত্যকা ভর্তি স্বর্ণ তোমার, সে তৃতীয়টি চাইবে। আর তার মুখ একমাত্র মাটি ছাড়া কিছুতে ভরবে না। আল্লাহ রসুলের এই বক্তব্যের বাস্তবতা হিসেবে মানুষের বাস্তব জীবনকে যদি আমরা পর্যবেক্ষণের দৃষ্টিতে পর্যবেক্ষণ করি, তাহলে দেখব এই পৃথিবীর মানুষ উদ্ভ্রান্তের মতো দৌড়চ্ছে এবং বারবার করে হোঁচট খাচ্ছে, তারপরও তার পেরেশানি শেষ হচ্ছে না। সারা পৃথিবী মনে হয় যে একাই সে গ্রাস করে নিয়ে যাবে।
অনেক পাওয়ার পরেও আজকের বাস্তবতা হচ্ছে এই যে অনেক মানুষ রাস্তার টোকাই ছিল, বর্তমানে সে বিলিয়নিয়ার। রাস্তার টোকাই, চা দোকানের কর্মচারী, ছোটখাটো ছিনতাইকারী, আজকে কোটি কোটি ডলারের সে মালিক। এরপরও তার সংগ্রাম বন্ধ নেই, এরপরও খাওয়ার তার সময় নেই, ঘুমানোর তার সময় নেই। কারণ সে যখন একটা একটা করে রাস্তা অতিক্রম করেছে, তার চিন্তা একটা একটা করে সফলতার ধাপ সে অতিক্রম করেছে, সর্বশেষ সে হতাশা ছাড়া আর কিছুই পায়নি। কেন পায়নি? আল্লাহ তাআলা বলেছেন দুনিয়া তৃপ্ত হওয়ার জায়গা না, দুনিয়াতে প্রশান্তি পাওয়ার জায়গা না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন হলো ধোঁকাবাজির সামগ্রী। সুতরাং দুনিয়াতে এই চিন্তায় লালন করে, পেরেশানি করে, পরিশ্রম করে কোন ব্যক্তি সফলতার মুখ দেখবে না। এবং সফলতা যদি আমি আত্মতৃপ্তি মনে করি, তাই দুনিয়ার অর্জনের মাধ্যমে কোন লোক তৃপ্ত হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব। হাদিসটির ব্যাপারে মুহাদ্দিসিন কেরামের কিছু কালামও আছে, তারপরেও বাস্তবতার সাথে মিলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াটা ধরো একটা মরা জন্তুর মতো, আর তাকে যে পেতে চায় তার জন্য যে চেষ্টা শ্রম নিয়োগ করে তার দৃষ্টান্ত হলো কুকুরের মতো। তাফসীরে কবিরের মধ্যে মুফাসসির রাহমাতুল্লাহ আলাইহি এর একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। তিনি বলেন যে আল্লাহ রাসূল এত কঠিন করে বলেছেন। আরেকটি সহিহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার সাথে সাহাবীরা ছিলেন। রাস্তার পাশে একটি মরা ছাগলের বাচ্চা পড়েছিল, যার কান ছোট। আরবদের মধ্যে ছাগল তাদের একটি অর্থকরী সামগ্রী, ও ছাগল এর মেষ ভেড়া এগুলো তারা লালন পালন করে জীবিকা নির্বাহ করে। তো এই ছাগলের মধ্যে যার কান ছোট, এটা তাদের কাছে দূষণীয় আইবদার। এই পণ্যটা দূষণীয় পণ্য বা এটা দোষযুক্ত। তো মরা নবী, এটাকে বলা আসাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন যে তোমাদের মধ্যে কে আছো যে এক দেরহামের বিনিময়ে এটা খরিদ করবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি কেউ আমাদেরকে মুফতও দেয় তাও তো আমরা কেউ নেব না, এক তো মরা, আরো হলো কান ছোট আসাক।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের দুনিয়াটা আল্লাহর কাছে এই মরা ছাগলের চেয়ে আরো বেশি কম দামি। লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তা'দিলু জানাহা বাউদাতিন মা সাকা মিনহা কাফিরান শুরবা। তোমাদের এই দুনিয়া যদি আল্লাহর কাছে একটি মশার পাখনার পরিমাণ দাম রাখতো, তাহলে একটা কাফেরকে এক ঘোট পানিও আল্লাহ পান করাতেন না। তো তাফসীরে কবিরের মধ্যে মুফাসসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ রাসূল মরা জন্তুর সাথে দৃষ্টান্ত দিয়েছেন এবং তার অন্বেষণকারীকে কুকুরের সাথে দৃষ্টান্ত দিয়েছেন। এর কারণ কি? গবেষণায় দেখা গিয়েছে মরা জন্তুর গোশত তিন শ্রেণীর প্রাণী বেশি খায়, কুকুর, শকুন আর শিয়াল। এবং শকুন শুধু দিনে খায়, রাতে খায় না। আর শিয়াল রাতে খায়, দিনে খায়। আর কুত্তা, কুকুর, এটা দিন রাত 24 ঘন্টা এটা ভিতরে পড়েই থাকে। আর শুধু পড়েই থাকে না, বরং বিশাল বড় একটা জন্তু তার সামনে যদি দেওয়া হয়, মনে করেন 10 মণের একটা গরু, আর তার ওজন নিজের ওজনে 30 কিলো বা 10-15 কেজি, তো তার চেয়ে কত গুণ বড়, সে কত বছর খাইলে একা এটা শেষ করতে পারবে। এরপর ওইটা সামনে নিয়ে বসে অনেক দূরে আরেকটা কুকুর থেকে ঢেউ করে ওঠে, আসতে পারবে না কেন, এটা এককভাবে আমার কথা ঠিক কিনা? এবং কেউ যদি আসে খাবার বাদ দিয়ে, সে এটা বাদ দিয়ে ওটার সাথে মারামারিতে লিপ্ত হয়ে যায়। প্রিয় উপস্থিতি, রসুলের বক্তব্যকে যদি আমরা বাস্তবতার নিরিখে একটু চিন্তা ভাবনা করি, তাহলে আল্লাহ রসুল যে দুনিয়ার অন্বেষণকারীকে কিলাব করে সম্বোধন করেছেন এবং এর সাথে দৃষ্টান্ত দিয়েছেন, রসুলের এই কথা এটা কি বাস্তবতার সাথে মিল না হবে? আজকে কেউ যদি একটা বাড়ির মালিক হয়, আরেকটা বাড়ির জন্য সে চেষ্টা করে, তার জমিনের পাশে আরেকজনের জমিন যদি অরক্ষিত থাকে, কিছুদিনের পর তার বাড়ির সাথে সেটা যুক্ত হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আজকে দুনিয়ার বাস্তবতা এবং দুনিয়ার অশান্তির মূল কারণ হলো কেউ তুষ্ট না, কেউ তৃপ্ত না, কেউ নিজেকে নিয়ে সন্তুষ্ট না। এই কারণে ছলে বলে কৌশলে যেভাবে হোক দুর্বলকে মেরে আমাকে বড় হতে হবে, এই মানসিকতায় আজকে দুনিয়ার অশান্তির আগুনে পুরা দুনিয়া ধাও ধাও করে জ্বলতেছে। আল্লাহ রাসূল বলেছেন, ওমাল হায়াতু, আল্লাহ তাআলা বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন ধোঁকাবাজের সামগ্রী। আজকে তুমি মনে করছো বাড়ির মালিক হওয়ার মধ্যে শান্তি আছে, বাড়ির মালিক হওয়ার পরে দেখা যায় না তো এখানে শান্তি নেই। আজকে মনে করছো ক্ষমতার মসনদে উঠতে পারলে তোমার জন্য শান্তি আছে, এখানে যাওয়ার পরে এটা তো আরো বড় অশান্তি। তুমি মনে করো যে আজকে যদি মানুষের নেতা হওয়া যায় এর মধ্যে শান্তি, যাওয়ার পরে দেখা যায় পেরেশানি আরো বেড়েছে। দুনিয়ার কোন জায়গাতে কোন মানুষ শুধুমাত্র দুনিয়াকে মানদণ্ড রেখে যে ব্যক্তি এই সফলতার রাস্তায় অগ্রসর হয়েছে, কেউ সফল হতে পারে এই পর্যন্ত।
কথা ঠিক কিনা ভাই? তাহলে সফলতা কিভাবে আসবে? সফল কারা? সফলতার মানদণ্ড কি? কোন রাস্তায় হাঁটলে পরে সফল হওয়া যাবে? আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে এবং জান্নাতের অধিবাসী হতে পারবে, যাকে জাহান্নাম থেকে দূরে সরানো হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই প্রকৃত অর্থে সফল হয়ে গিয়েছে। ওয়াযালিকাল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলেন, জান্নাত লাভে ধন্য হয়ে আমার বিচারে যে ধন্য হতে পারবে, সফল হতে পারবে, এই সফলতার মূল্যায়ন পৃথিবীর কোন সফলতার সাথে যদি মিলাও তাহলে মিলাতে পারবে না, নাকাম হবে। বরং এই সফলতা এত বড় সফলতা যে সফলতার তুলনায় কোনো সফলতাই হতে পারে না। এটা সবচেয়ে মহান সফলতা, এটা সবচেয়ে বড় সফলতা। সুতরাং একজন লোক যদি সফল হতে চায় তাহলে সফলতার একটাই মাত্র রাস্তা আছে, সে যদি জান্নাতের লাইনে অগ্রসর হয়, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে। জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পাওয়ার কোন রাস্তা আছে কি না, এই প্রসঙ্গে যদি আমরা বলতে যাই তাহলে আমাদের পূর্ববর্তী আলোচকদের আলোচনাটাকে সামনে নিয়ে আসলে আমরা বুঝবো, হ্যাঁ, জান্নাতের রাস্তা আছে, জাহান্নাম থেকে বাঁচার রাস্তাও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি নারিন কামাসালি রাজুলিন আওকাদা নারান ফাজআলা আল-জানাদিব ওয়াল ফারাশ ইয়াকানা ফিহা ওয়া হুয়া ইয়াযুবুহুন্না আনহা ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদাইয়া। আমার দৃষ্টান্ত তোমাদের সাথে ওই ব্যক্তির মতো যে আগুন প্রজ্বলিত করলো, আগুন জ্বালাইল। আমার ভাইয়েরা, আমরা অনেকেই গ্রামে গিয়েছি, অনেকেই গ্রামের অধিবাসী। আমরা গ্রামে রাত্রিকালীন সময়ে যদি আগুন জ্বালানো হয়, তাহলে যখন আগুন চারিদিক দিয়ে ফর্সা করে, অন্ধকারের মধ্যে যদি একটা জায়গা ফর্সা হয়, তখন সেখানে বিভিন্ন দিক থেকে কীট পতঙ্গ ছুটে আসে কি আসে না? এটাকে পঙ্গপাল বলা হয়, একে আরবিতে বলা হয় জানাদি ফারাস। আল্লাহ রসুল বলেন, আমার দৃষ্টান্ত তোমাদের সাথে ওই ব্যক্তির মতো যিনি আগুন জ্বালাইলেন, আর আগুন দেখে চারিদিক থেকে পঙ্গপাল এবং কীট পতঙ্গ আগুনে পড়ে যাওয়ার জন্য চারিদিক থেকে ছুটে আসলো। লোকটা প্রাণপণে চেষ্টা করছে এই কীট পতঙ্গকে আগুন থেকে বাঁচানোর জন্য, আগুন থেকে বাঁচানোর জন্য, তাদের জীবন রক্ষা করার জন্য, তাদের প্রাণ রক্ষা করার জন্য তিনি চারিদিক থেকে চেষ্টা করছেন, তার চেষ্টার কোনো ত্রুটি নাই। আর আমি তোমাদের সাথে এমন চেষ্টাটাই করে চলেছি। সে চেষ্টা কিভাবে? ওয়ানা আখিদুন বিহুজাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদাই। ওই উম্মত, ওই লোক পঙ্গপালকে আগুন থেকে বাঁচানোর জন্য তার প্রচেষ্টা অনুযায়ী চেষ্টা করে চলেছে, আর আমি নবী তোমাদের কোমরের মধ্যে ঝাপটে ধরেছি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তোমাদের কোমর ঝাপটে ধরেছি। আল্লাহ রসুলের কথা সাহিত্যিকতা পূর্ণ। একটা লোককে যদি পরিপূর্ণভাবে কাবুতে আনার জন্য চেষ্টা করা হয়, তাহলে তাকে যদি কোনো কাজ থেকে নিবৃত্ত করার জন্য চেষ্টা করা হয়, সবচেয়ে সফলতা পাওয়া যায় তার কোমরের মধ্যে যদি আঁকড়ে ধরা যায়। হাত ধরলে ঝাড়া মারে, পা ধরলে ঝাড়া মারে, মাথা ধরলে ছুটে যায়, কিন্তু কোমরে ধরে যদি কাউকে আটকানো যায় তাহলে তাকে পরিপূর্ণভাবে আটকানো যায় এবং সম্পূর্ণ তার কাবুতে নিয়ে যাওয়া যায়। আল্লাহ রসুল বলেন, তোমরা জাহান্নামমুখী, জাহান্নামে পড়তে উদ্যত, জাহান্নামের মধ্যে তোমরা অগ্রসর হচ্ছ প্রতিযোগিতামূলক, আর আমি রসুল তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তোমাদের কোমর ঝাপটে ধরেছি। হুদিবাতিন নারু বিশ-শাহওয়াত ওয়া হুদিবাতিল জান্নাতু বিল মাকারিহ। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, নবী করিম জোরে বলি, আরো জোরে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে মনের চাহিদার সাথে সঙ্গতিপূর্ণ কাজগুলোর মাধ্যমে। মানুষের শাহওয়াত, খায়েশাতে নফসানি, কুপ্রবৃত্তির যে চাহিদা, এই চাহিদার কাজগুলো দিয়ে জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে। কুপ্রবৃত্তির চাহিদা যদি কোনো লোক বাস্তবায়ন করে, তাহলে এই বাস্তবায়নের মাধ্যমে তার ঠিকানা যাবে জাহান্নামে। ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারে, আর জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে কষ্ট শুদ্ধ কাজের মাধ্যমে। কোন লোক যদি জান্নাতে যেতে চায় তাহলে তার কাজগুলো কষ্টের কাজ হবে, পরিশ্রমের কাজ হবে, মনের বিপক্ষে মুজাহাদার কাজ হবে, মন চাইবে না সে কাজগুলো করতে। তবে এই কাজগুলো যদি সে করে তাহলে তার ঠিকানা হবে জান্নাত। এখন একটা প্রশ্ন আসতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলের নাম বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের কোমর ঝাপটে ধরেছি, তোমাদের কোমরকে আমি আটকে ধরেছি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, আর তোমরা আমার হাত ছুড়ে আমার হাত থেকে বের হয়ে জাহান্নামে পড়তে যাচ্ছ। আমাদের কোমর যদি চেক করে দেখি, রাসূলের হাতকে তো আমরা পাই না, পাওয়া যায় নাকি?
তাহলে কথার অর্থ কি? এটাকে বলা হয় ইস্তেআরা, দৃষ্টান্ত দিয়ে কথা বলা, যে কথার সাহিত্যিক মান ঊর্ধ্বে উঠে মানুষ বুঝতে সক্ষম হয়। অর্থাৎ একটা লোককে আঁকড়ে ধরে রাখলে এই লোকটা সামনে যেতে যেমনি ভাবে বাধাগ্রস্ত হয়ে যেতে নাকাম হয়ে যায় এবং যিনি আঁকড়ে রাখতে চান তিনি সফল হন। আমি তোমাদেরকে যেই দিন দিয়ে তোমাদের একটা গণ্ডির ভিতরে আবদ্ধ করেছি, একটা আল্লাহর হুদুদের মধ্যে, আল্লাহর সীমার মধ্যে তোমাদেরকে বাউন্ডিং দিয়ে বাউন্ডারির মধ্যে আটকে রেখেছি, এই বাউন্ডারির ভিতরে যদি তোমরা আবদ্ধ থাকতে পারো, কশ্চিন কালেও তোমাদেরকে জাহান্নামে যেতে হবে না। আর যে আমার বাউন্ডারিকে ক্রস করবে তাকে তার পরিণতি হলো, তার অনিবার্য পরিণতি হলো তার সামনে ওই বাউন্ডারির ওই পারে হলো জাহান্নাম। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি সফল হতে চাই এবং আল্লাহর বিচারে প্রকৃতভাবে সফল হয়ে মহাসফলতায় সফল যদি হতে চাই, তাহলে আমাদের সফলতার রাস্তা হলো একটাই, রসুল যে রাস্তা আমাদেরকে দেখিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথের উপর আমাদেরকে রেখে গিয়েছেন সেই পথের উপরে থাকা এবং আল্লাহ রসুল যার থেকে বিরত থাকতে বলেছেন তার থেকে বিরত থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গিয়েছি, যতদিন পর্যন্ত এই দুই জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারবে, আপন করে নিতে পারবে, এই দুই জিনিসের চাহিদা অনুযায়ী নিজেকে ধারণ করতে পারবে, এই দুই জিনিসের চাহিদার কাছে নিজেকে কোরবান করতে পারবে, ওই দুই জিনিসের আলোকে নিজের জীবনকে গঠন করতে পারবে, ততদিন পর্যন্ত তোমরা হেদায়েতের উপর থাকবে। আমি রসুল বা উম্মতকে, আমার সাহাবাদেরকে যে অবস্থার উপর রেখে এসেছি সে অবস্থার উপরে থাকতে হলে তোমাদের জন্য একটাই রাস্তা, আমি তোমাদের মধ্যে ওই রাস্তা তালাশ করার জন্য যে লাইট, যে নূর, যে আলো, সে আলোয় আলোকিত হওয়ার জন্য যে দুই জিনিস রেখে এসেছি সেই দুই জিনিসের উপরে ধরতে পারলে সাহাবাদের জিন্দিগির উপরে তোমাদের জীবন স্থাপিত হবে এবং তোমরা হেদায়েতের উপর থাকতে পারবে। হেদায়েতের উপর থাকতে পারলেই একমাত্র তোমাদের জন্য ওই সফলতায় সফল হওয়া সম্ভব। আর এই দুই জিনিস থেকে যদি তোমরা বের হয়ে যাও তাহলে তোমাদের পথভ্রষ্টতা অবশ্যই সঙ্গী হবে, আর পথভ্রষ্ট হলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। জাহান্নাম হলে অসফল আর জান্নাত হলে সফলতা। প্রিয় উপস্থিতি, আমার ভাইরা, কোরআনুল কারীম আল্লাহ তাআলার গ্রন্থ, রব্বুল আলামিন কোরআনুল কারীম প্রসঙ্গে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা।
নিশ্চয় এই কোরআন মানুষকে ওই রাস্তার দিকেই দিক নির্দেশ করে, ওই রাস্তার দিকেই পরিচালিত করে যে রাস্তা সব দিক থেকে সঠিক এবং নির্ভুল, এবং সুসংবাদ দান করে ওই সমস্ত ব্যক্তিদের যারা কোরআনের উপর বিশ্বাসী হয়ে নেক আমল করে, তাদের জন্য রয়েছে মহা পুরস্কার রব্বুল আলামিন আল্লাহর কাছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন প্রসঙ্গে বলছেন, আল কোরআন সাদিকুন মুসাদ্দাক মাহিলুন মুসাদ্দাকুন ওয়া শাফিউন মুশাফফা মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ফিন নার। কোরআন হয়তো সুপারিশ করবে অথবা বিপক্ষে তোমার দলিল উপস্থাপন করবে। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে বলবে অথবা তোমার বিপক্ষে বলবে। কোরআন এমন। সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য বড় একটি সুসংবাদ আজকের অনুষ্ঠানের।